ফেসবুক, ইউটিউব বা গুগলে বুস্টিং করার জন্য, কিংবা আমরা যদি ই কমার্স ওয়েবসাইট যেগুলো দেশের বাইরে অবস্থিত এরকম ওয়েবসাইট থেকে কোনো কিছু ক্রয় করতে চাই, সেই ক্ষেত্রে আমাদেরকে ডুয়েল কারেন্সির কার্ড দিয়ে পেমেন্ট করতে হয়। মোট কথা ডলারে পেমেন্ট করতে হয়। তো ডলারে পেমেন্ট করার জন্য ইতোপূর্বে আমরা বেশ দু একটা ক্লাস নিয়েছি ইবিএল ব্যাংকের কার্ড সম্পর্কিত বিষয়, সেটা হয়তো আপনারা অলরেডি দেখেছেন। আজকে আমরা আলোচনা করব ইউসিবি ব্যাংকের ডুয়াল কারেন্সির যে প্রিপেইড কার্ড রয়েছে, যেটাকে উপায় প্রিপেইড কার্ড বলে, মোবাইল ব্যাংকিং অ্যাপ উপায়, এই উপায়ের মাধ্যমে ইউসিবি ব্যাংকের এই প্রিপেইড কার্ডটি ব্যবহার করা যায়। তো এটার সুযোগ, সুবিধা, অসুবিধা, এটা আমি কেন ব্যবহার করছি, কেন ব্যবহার আপনাদের করা উচিত না, বা কেন আপনাদের ব্যবহার করা উচিত, সমস্ত বিষয়গুলো নিয়ে ইন ডিটেলে ব্যাখ্যা করব। তো এই ডুয়াল কারেন্সি কার্ডের সিরিজে আমি বেশ কিছু কার্ড নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এর মধ্যে আজকে এটা দ্বিতীয় পার্ট, আমি এরপরেও আরও অন্যান্য ব্যাংক এর কার্ড নিয়ে আলাপ আলোচনা করব। হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে বেশ অনেকগুলো ব্যাংকের কার্ড রয়েছে। তো এতদিন পর্যন্ত আমরা আপনার সঙ্গে ইবিএল কার্ড নিয়ে কথাবার্তা বলেছি, আর আজকে হচ্ছে ইউসিবি ব্যাংকের এই কার্ডটা নিয়ে কথা বলবো। আর অন্যান্য কার্ড যেগুলো আর কি রয়েছে বা অন্যান্য ব্যাংক যেগুলো রয়েছে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ পরবর্তীতে আলাপ আলোচনা করব। তো এতগুলো বিষয় কেন আপনাদের সঙ্গে শেয়ার করব? একটা ব্যাংকের একটা কার্ড সম্পর্কে বললেই তো হতো। আসলে আমি সবসময় চাই আপনারা এমন একটা সিস্টেম ব্যবহার করেন যেটা সবচেয়ে বেটার। আর এই সবচেয়ে বেটার কোনটা, এটা যদি আপনাদেরকেই এক্সপেরিমেন্ট করে করে বের করতে হয় তাহলে অনেক সময় চলে যাবে, অনেক টাকা খরচ হয়ে যাবে। আর এই কাজটা যদি আমি আপনাদেরকে করে দিই, হয়তো আমি বিভিন্ন ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলে ঠিকমতো কাজ করবে না, ঠকে যাব, টাকা নষ্ট হবে। বাট আপনাদের জন্য ভালো একটা শিক্ষা হবে যে কোনটা আপনার জন্য বেটার হবে। তো চলুন শুরুতেই আমরা এখন আলাপ আলোচনা করি যে ইউসিবি ব্যাংকের যে কার্ডটা রয়েছে উপায় প্রিপেইড কার্ড, এই কার্ডটার সুবিধাগুলো কি। মোস্টলি সুবিধাটা হচ্ছে আপনি যদি ইবিএল প্রিপেইড কার্ড নেন যেটাতে ডুয়াল কারেন্সি সাপোর্ট করে, সেক্ষেত্রে আপনি যখন ডলার লোড করতে যাবেন প্রত্যেকবার আপনাকে ব্যাংকে যেতে হবে। ব্যাংকে গিয়ে একটা বিশাল ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। ফর্মটা আমার আশেপাশে আছে কিনা একটু দেখি। জি, ফর্মটা আমার কাছে রয়েছে। আমি যদি ফর্মটা একটু খুলে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বিশাল একটা ফর্ম, মানে দুই অংশ রয়েছে আর কি। তো এই এত বড় ফর্ম প্রত্যেকবার আপনাকে ফিল আপ করতে হবে যদি আপনি বিশ হাজার টাকার বেশি ডলার হিসেবে লোড করতে চান, মানে দুই পাতার একটা ফর্ম আপনাকে প্রত্যেকবার ফিল আপ করতে হবে। মানে কী পরিমাণ ঝামেলার একটা বিষয়, কী পরিমাণ টাইম কনজিউমিংয়ের একটা বিষয়, প্রত্যেকবার আপনাকে ব্যাংকে যেতে হবে, মানে কী একটা ঝামেলা, তাই না? যদি ব্যাপারটা এমন হতো যে অ্যাপ থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার করা যাবে এবং সেই টাকাটা আপনি খরচ করতে পারবেন ব্যাংকে না গিয়ে, তাহলে ব্যাপারটা কি মজার ছিল, তাই না? ডিজিটাল যুগে এই অবস্থা, এটাকে মানা যায় বলেন? ডেফিনেটলি এটা মানা যায় না। আচ্ছা, তো ইবিএলেও এই সিস্টেমটা রয়েছে, কিন্তু শুধুমাত্র একটা প্রিপেড কার্ড দিয়ে এটা পসিবল না। আরও অন্য অ্যাকাউন্ট, আরও অন্য বিষয়, অন্য কার্ড, আরও অনেক কিছু ঝামেলা আছে, সেগুলো আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই জন্য সবচেয়ে সহজে আপনি যে কার্ডটা পেতে পারেন সেটা হচ্ছে এই ইউসিবি ব্যাংকের উপায় প্রিপেইড কার্ড। আচ্ছা, তো এটা এই কার্ডের মেন সুবিধাটা হচ্ছে মোবাইল ব্যাংকিং যে অ্যাপ রয়েছে উপায়, এই অ্যাপের মধ্যে আপনি এই কার্ডটাকে কানেক্ট করে রাখতে পারবেন। যে কোনো সময় আপনি উপায় অ্যাকাউন্টে টাকা রেখে সেই টাকাটাকে আপনি কার্ডে লোড করতে পারবেন। এরপরে কার্ডে সেটা টাকা হিসেবে জমা থাকবে। এরপরে আপনি যে কোনো সময় সেই টাকাটাকে ডলারে খরচ করতেও পারবেন। মানে কি একটা মজা, তাই না? আপনার যখনই প্রয়োজন হবে যে আপনি এখন ডলারে টাকা আপনার খরচ করা প্রয়োজন, অমুক জিনিস কিনবেন অনলাইন থেকে, শুধুমাত্র আপনি কি করবেন, আপনার উপায় অ্যাকাউন্টে কোনো মাধ্যম থেকে টাকা নিয়ে আসবেন বা অলরেডি রেখে দেবেন। এরপরে উপায় থেকে আপনাকে কার্ডে নিয়ে যেতে হবে আর কার্ড থেকে আপনি খরচ করতে পারবেন। সব কিছু অ্যাপের মধ্যে, মানে অ্যাপের বাইরে আপনাকে বের হতে হচ্ছে না। তো শুনে আপনাদের কাছে হয়তো খুব মজা লাগছে, যেহেতু সুবিধা বেশি সুতরাং ঝামেলাও বেশি থাকার কথা, তাই না? তো চলুন আমরা এবার ঝামেলার বিষয়গুলোতে যাই। ও তো এই কার্ডটা কীভাবে পাবেন আমি একটু সংক্ষেপে বলি। এটা এই কার্ড পাওয়ার উপায় নিয়ে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, এগুলো নিয়ে আমি আর অত বিস্তারিত বলতে চাচ্ছি না। প্রথমত আপনি যে মোবাইল ব্যাংকিং অ্যাপ উপায় রয়েছে সেই উপায় অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবেন। তো আমি আপনাদের সামনে একটু উপায় অ্যাকাউন্টে প্রবেশ করে দেখাই। দেখতে পাচ্ছেন আমি এখন উপায় অ্যাপে লগ ইন করে আসি। তো এই যে নিচেই দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে এইখানে আর কি প্রিপেড কার্ড নামে একটা অপশন রয়েছে। আপনি যদি এই প্রিপেড কার্ডের উপরে ক্লিক করেন তাহলে আপনার পরবর্তী স্টেপ আসবে, বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে এবং কার্ডের জন্য রিকোয়েস্ট করার জন্য অ্যাকাউন্ট ইনফরমেশন চাইবে। সেই ইনফরমেশনগুলো আপনি জাস্ট সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনার কাছে মানে কার্ডের জন্য টাকা পয়সা চাইবে আর কি তারা, খুব সম্ভবত পাঁচশো পঁচাত্তর টাকা না কত টাকা কার্ডের জন্য আর কি কাটবে। তো এই টাকাটা আপনি অ্যাপের অ্যাপ থেকে পরিশোধ করতে পারবেন, অ্যাপে ব্যালেন্স থাকলে আর কি কেটে নেবে। তো এই সেকশনের মধ্যে গিয়ে আপনি সেই টাকাটা পরিশোধ করবেন। এরপরে পরবর্তী এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় উপায় কর্তৃপক্ষ তাদের যে প্রিপেইড কার্ড রয়েছে সেটা আপনাকে দিয়ে যাবে। মানে আপনাকে ব্যাংকে যেতে হচ্ছে না, বাসায় এসে আপনাকে কার্ড দিয়ে যাবে। কি মজা, তাই না?
তো এই কার্ডটি পাওয়ার পরে এরপরে আপনাকে ব্যাংকে যেতে হবে। আপনি যখন ব্যাংকে যাবেন তখন সঙ্গে আপনার পাসপোর্টটা নিয়ে যাবেন। তো আপনি যখন পাসপোর্ট নিয়ে ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে যেখানে ডলার শাখা রয়েছে আপনি সেখানে বলবেন যে আচ্ছা আপনার উপায় এই কার্ডটাতে আপনি হচ্ছে ডলার এন্ডোর্স করবেন। তো কতদিনের জন্য ডলার্স এন্ডোর্স করবেন সেটা বললে, কত ডলার করবেন সেটা বললে তারা আপনাকে ডলার্স এন্ডোর্স করে দেবে। তো এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, এই বিষয়টা আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমত কার্ডের মেয়াদ কতদিন। তো আমি চেক করে দেখলাম যে এই কার্ডের মেয়াদ হচ্ছে এখন দু হাজার চব্বিশ সাল চলছে, চব্বিশ থেকে উনত্রিশ পর্যন্ত, টোটালি পাঁচ বছর। তো কার্ডের মেয়াদ যেহেতু পাঁচ বছর এবং এই পাঁচ বছর পরে যেহেতু এই কার্ডটা আর চলবে না, ফেলে দিয়ে নতুন করে আপনাকে আরও একটা কার্ড নিতে হবে। সুতরাং আপনি ডলার এন্ডোর্স করবেন কার্ডের মেয়াদ যেদিন শেষ, যে মাসে শেষ, ঠিক সেই মাস পর্যন্ত। আচ্ছা, এবার কত ডলার এন্ডোর্স করবেন এটা নির্ভর করে আপনি কতগুলো কার্ড ব্যবহার করবেন তার উপর। যদি দু একটা ব্যাংক ইউজ করেন, সর্বোচ্চ লিমিট হচ্ছে একটি পাসপোর্টের বিপরীতে এক ক্যালেন্ডার ইয়ার, অর্থাৎ এক বছরে বারো হাজার ডলার। আর সবসময় দুই তিন হাজার ডলার কোনো রকম ইন্ডোর্স না করা বেটার, কারণ অনেক সময় দেশের বাইরে যেতে হয়, নগদ ডলার লাগে বা রিসেন্ট ইন্ডোর্সমেন্ট দেখাতে হয়। সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট দুই বা দুই হাজার বা তিন হাজার ডলার আপনাকে ফাঁকা রাখতে হবে, অর্থাৎ আপনি নয় হাজার ডলার বা দশ হাজার ডলার পর্যন্ত ইউজ করতে পারবেন, এর বেশি ইউজ করা উচিত হবে না। এখন যদি অন্য একটা ব্যাংক থেকে ছয় সাত হাজার ডলার নিয়ে থাকেন, তার মানে তার খুব বেশি থাকছে না, তাই না? হয়তো দুই তিন হাজার আপনি ডলার ইন্ডোর্স করতে পারবেন। তো আমার মতে এই কার্ডটিতে আপনার এক হাজার ডলারের বেশি এন্ডোর্স করা উচিত না। কেন উচিত না আমি একটু আপনাকে বলছি। আচ্ছা, এই এক হাজার ডলার মানে হচ্ছে আপনি প্রতি বছরে এক হাজার ডলার খরচ করতে পারবেন। এইভাবে আগামী পাঁচ বছরের জন্য প্রতি বছরে পাঁচ হাজার ডলার আপনি খরচ করতে পারবেন। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। কেন এক হাজার ডলারের বেশি এন্ডোর্সমেন্ট নেওয়া উচিত না, এটা আমি একটু পরে গিয়ে বলছি। তো আমরা এখন এই কার্ডটির মূলত সুযোগ সুবিধা বা এই বিষয়গুলো নিয়ে কথা বলছি, তাই না? তো ব্যাংকে গিয়ে আপনি যখন বলবেন যে এন্ডোর্স করে দেন, তারা আপনাকে এন্ডোর্স করে দেবে। তো এর আগে আমি যখন ইবিএল ব্যাংকে গিয়ে ডলার এন্ডোর্স করেছিলাম, তারা আমাকে জাস্ট একটা সিল মেরে দিয়েছিল, অল্প একটু জায়গা ইউজ হয়েছিল। আর এই উপায় কর্তৃপক্ষ কি বললো, দুঃখিত, কার্ডটা যদিও উপায়ের, কিন্তু আপনাকে ইউসিবি ব্যাংকে যেতে হবে। তো ইউসিবি ব্যাংকের কর্তৃপক্ষ কী করলো, দুইটা সিল মেরে দিয়েছে, মানে একবার ডলার এন্ডোর্স করার জন্য। তো দুইটা সিল যেহেতু মেরে দিয়েছে, তার মানে অনেকটুকু জায়গা খেয়ে নিয়েছে। পরবর্তীতে আমি যদি আর খুব বেশি ব্যাংক ইউজ করতে চাই তাহলে কিন্তু পারবো না। অনেক সময় ডলার্স এন্ডোর্সমেন্ট ক্যান্সেল করে অন্য একটা ব্যাংকে নেওয়ার প্রয়োজন হতে পারে বা কম বেশি করার প্রয়োজন হতে পারে, তো সেই সময় আর কি ঝামেলা হবে। তো উপায়ের এই বিষয়টা আসলে খেয়াল করা উচিত যে তারা পাসপোর্ট এন্ডোর্স করার সময় একসঙ্গে দুইটা সিল মেরে দিচ্ছে এবং দুইটা এন্ডোর্সমেন্ট করার জায়গা মোটামুটি দখল করে নিচ্ছে। যাই হোক, তো আশা করছি পাসপোর্ট এন্ডোর্স করে আসার পরে আপনার ডলার খরচ করতে আর কোনো সমস্যা হবে না। দু এক কর্মদিবস সময় লাগবে, মানে পুরো সিস্টেমটা অ্যাক্টিভ হতে, তারপরে আপনি আর কি খরচ করতে পারবেন। আচ্ছা, তো এরপর থেকে আপনার যখনই উপায় অ্যাকাউন্টে টাকা থাকবে আপনি কার্ডে লোড করে অ্যাপের মাধ্যমে আর কি, হ্যাঁ। তো আমি একটু অ্যাপটা আরেকবার আপনাদেরকে বের করে দেখাই।
তো দেখতে পাচ্ছেন যে অ্যাপের নিচে যে প্রিপেড কার্ডের যে অপশনটি রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কার্ডের যে ট্যাপ here, এখানে ক্লিক করে আপনি কার্ডের ব্যালেন্স দেখতে পারবেন কত টাকা রয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার এখন আটশো ছাব্বিশ টাকা রয়েছে। আমি যদি ব্যাকে চলে আসি, মেইন অ্যাকাউন্ট ব্যালেন্সে কত টাকা আছে এখান থেকে আপনি দেখতে পারবেন আমার এখানে চারশো সামথিং টাকা রয়েছে। আপনি যদি প্রিপেড কার্ডের উপরে ক্লিক করেন, তো এখানে কার্ড লোড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার উপায় অ্যাকাউন্ট থেকে কার্ডের মধ্যে টাকা নিয়ে আসতে পারবেন। জাস্ট দু এক ক্লিকের কাজ আর কি। ট্রানজ্যাকশন ডিটেইলে ক্লিক করে আপনি কত ট্রানজ্যাকশন করেছেন বিগত দিনগুলোতে এগুলো দেখতে পারবেন। কিছু কিছুদিন পর স্বয়ংক্রিয়ভাবে আগের ট্রানজ্যাকশনগুলো এখান থেকে গায়েব হয়ে যায়। কেন হয়ে যায় আমি এটা জানি না, তবে এটা রাখা উচিত উপায় কর্তৃপক্ষ বা ইউসিবি কর্তৃপক্ষের, কিন্তু তারা এটা রাখে নাই। আমি আজকে সকালে একটা ট্রানজ্যাকশন করেছি যেটা এখন রাত হয়ে গেছে, তারপরেও আপডেট হয়নি। তো এটা দ্রুত একটু আপডেট হওয়া উচিত, মনে হয় আগামীকালকে আপডেট হবে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি কমন বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি কত ডলার খরচ করেছেন, কত ব্যালেন্স আছে এই মুহূর্তে, এইটা শুধুমাত্র এস এম এসে আসবে, কিন্তু কত ডলারের বিপরীতে কত টাকা কাটা হলো, কেন কাটা হলো, কত ট্যাক্স কাটা হয়েছে, কত ভ্যাট কাটা হয়েছে, আরও এক্সট্রা মার্কআপ পি হয়ে যাবে, কোনো কিছু তারা উল্লেখ করে না। হুট করে একটা ডলার ব্যালেন্স তারা কেটে নিয়ে নেয়। তো এবার আসি যে এই কার্ডটি আপনি কেন ব্যবহার করবেন না, মানে অসুবিধাটা বলি, এবং এই অসুবিধাটা থাকার পরেও আপনার কেন ব্যবহার করা উচিত এই বিষয়ে একটু বলবো আর কি। হ্যাঁ, তো আমি আজকে আমার এক ক্লায়েন্টকে একটা হোস্টিং প্যাকেজ কিনে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে এইখানে। তো আমি এখানে নাম ঠিকানা সব কিছু হাইড করে রাখছি ইন্সপেক্ট করে, যাতে করে আপনারা তার সঙ্গে যোগাযোগ করে তারা তাকে বিরক্ত করতে না পারেন। যাই হোক, তো আমরা যে প্যাকেজটা কিনেছি এই প্যাকেজটা কিনতে খরচ হয়েছে কত টাকা আমরা একটু দেখি। তো আমি হচ্ছে আমার মেসেজ ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা যে হোস্টিং প্যাকেজটা কিনেছি এটা কিনতে খরচ হয়েছে হচ্ছে সতেরো দশমিক ছিয়াত্তর ডলার। আচ্ছা, তো আমরা যখন এই হোস্টিং প্যাকেজটা কিনেছি তার পূর্বে আমাদের ব্যালেন্স কত ছিল? তো দু একদিন আগে আমি চব্বিশশো সামথিং টাকা লোড করেছি কার্ডে, আর আগে কিছু ছিল, সব মিলাই হচ্ছে পুরোপুরি এক্স্যাক্ট তিন হাজার টাকা আমাদের ব্যালেন্স ছিল। তিন হাজার টাকা কেন করেছি আমি? কারণ যাতে করে সহজে আপনাদেরকে বোঝাতে পারি আর কি কেন এই কার্ডটি ব্যবহার করা যাবে না। তো এই তিন হাজার টাকার মধ্য থেকে আমি কত টাকা খরচ করেছি? সতেরো দশমিক ছিয়াত্তর ডলার সমান যা হয় সেটা আমি খরচ করেছি। আর দেখতে পাচ্ছেন যে এখন আমার ব্যালেন্সে রয়েছে এটা খরচ করার পরে আটশো ছাব্বিশ টাকা আঠারো পয়সা। তো কত খরচ হয়েছে, কত খরচ হওয়া উচিত এই বিষয়টা বললেই আপনি নিজেই বুঝে ফেলবেন কেন এই কার্ডটি ব্যবহার করা উচিত না। তো আমি একটা ডিটেল হিসাব আপনাদের সামনে উপস্থাপন করি। আচ্ছা, এখানে একটা ব্যাপার খেয়াল করেন, আমার ব্যালেন্স ছিল, আমি সব কিছু নোট করে রাখছি, তাছাড়া এই স্ক্রিনে যদি আমি আপনাদেরকে হিসাব নিকাশ করে এক এক করে দেখানো শুরু করি অনেক টাইম কনজিউম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স ছিল হচ্ছে তিন হাজার টাকা, আর এখন রয়েছে হচ্ছে আটশো ছাব্বিশ টাকা আমার উপায় প্রিপেইড কার্ডে। তাহলে আমার খরচ কত হয়েছে? তিন হাজার টাকার মধ্যে আটশো ছাব্বিশ টাকা মাইনাস করলে আমরা পাচ্ছি হচ্ছে একুশশো তিয়াত্তর টাকা বিরাশি পয়সা। এটা আমাদের খরচ হয়ে গিয়েছে।
আচ্ছা, তো টাকার অঙ্কে এটা খরচ হয়েছে। এই টাকাটা কেন খরচ হলো? এই সতেরো দশমিক ছিয়াত্তর ডলার খরচ করার জন্য এই টাকাটা খরচ হয়ে গেছে। তো এখন আমরা যদি এই টাকাটাকে ডলারটা দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো? প্রতি এক ডলারের জন্য আমাদের কত টাকা খরচ হয়েছে সেটা আমরা পাবো। দেখতে পাচ্ছি আমরা প্রতি এক ডলারের জন্য আমাদের খরচ হয়েছে একশো বাইশ দশমিক উনচল্লিশ, একশো বাইশ দশমিক তিন নয় নয় বা একশো বাইশ দশমিক চার টাকা আমরা বলতে পারি আর কি। হ্যাঁ, তো দুঃখিত, চল্লিশ পয়সা। তো একশো বাইশ টাকা চল্লিশ পয়সা খরচ হয়েছে প্রতি ডলার রেটে। আচ্ছা, এই ডলার রেটটা কিসের? বাংলাদেশ ব্যাংকের নিয়ম না, এটা শুধুমাত্র উপায় প্রিপেইড কার্ডের নিয়ম আর কি। হ্যাঁ, আপনি অন্য ব্যাংকে গেলে রেটটা ডিফারেন্ট পাবেন। তো অন্য ব্যাংকের রেট কত আজকে, চলুন আমরা একটু চেক করে আসি। এখানে আমি লিখে রাখছি যে আজকের ইবিএল এর ডলার হচ্ছে একশো বিশ টাকা রেট। আসলে একশো বিশ টাকা রেট কিনা চলুন আমরা অ্যাপ থেকে একটু দেখে আসি। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে ইবিএল ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থেকে আমি এখন আমাদের কার্ডে টাকা লোড করার জন্য একটা সেকশন ওপেন করেছি ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপে। তো এখানে এখন বিডিটি পোর্শন রয়েছে। আমি এখন ইএস ইউএসডি এর উপরে ক্লিক করছি। তো এখানে দেখতে পাচ্ছেন রেট চলে আসছে। তো আজকের রেট কত? একশো বিশ টাকা। তো আমি যদি ইবিএল থেকে ডলার কিনি তাহলে আমার খরচ হবে একশো বিশ টাকা করে। আর আমি উপায় থেকে যখন খরচ করছি তখন আমার খরচ কত হচ্ছে? একশো বাইশ টাকা কত পয়সা? চল্লিশ পয়সা। কেন? কারণ আমি এটা অ্যাপ থেকে ইউজ করছি। আর ইবিএল হলে কি করতে হবে? ব্যাংকে গিয়ে খরচ করতে হবে। এই জন্য আপনার কাছে মনে হতে পারে দুই টাকা চল্লিশ পয়সা বেশি দিলে প্রবলেম কি, বাট আপনি তো শুধুমাত্র এক ডলার খরচ করবেন, অনেক টাকা তো খরচ করবেন, তাই না? আর এখন ইবিএলও সিস্টেম চলে আসছে যে আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনি খুব সহজেই এখন কার্ডে টাকা ট্রান্সফার করতে পারবেন, বা সেভিংস অ্যাকাউন্টটাও যদি মাল্টি কারেন্সির হয় আপনি সেখান থেকেও আপনি ডলার খরচ করতে পারবেন। তার মানে ব্যাংকে যেতে হচ্ছে না আর কি। হ্যাঁ, শুধুমাত্র কাদেরকে ব্যাংকে যেতে হবে? যাদের সেভিংস অ্যাকাউন্ট নাই, শুধুমাত্র প্রিপেড কার্ড রয়েছে তাদেরকে আর কি ব্যাংকে গিয়ে এই কার্ডটা লোড করতে হবে। যাই হোক, তো যেহেতু সেভিংস অ্যাকাউন্ট খোলা টাকা পয়সা খরচের একটা বিষয় রয়েছে, তো সেই বিষয়ে পরে কথা বলবো, আজকে ওই বিষয়ে না যাই। তো এখন দেখেন ইবিএলে আজকের, দুঃখিত কথায় চাপ লেগে গেছে, তো ইবিএলে আজকের ডলার রেটটা হচ্ছে একশো বিশ টাকা। তো এই আমি যদি ইবিএল কার্ডের মাধ্যমে আমি এই সতেরো দশমিক ছিয়াত্তর ডলার খরচ করতাম তাহলে আমার কত টাকা খরচ হতো আমি একটু দেখি। তো একশো বিশ টাকা যেহেতু ডলার রেট আর আমার যেহেতু হোস্টিংয়ের মূল্য একশো দুঃখিত সতেরো দশমিক ছিয়াত্তর, তাহলে আমার টোটাল খরচ হতো একুশশো একত্রিশ টাকা। কিন্তু ইবিএলে খরচ দুঃখিত আমার হচ্ছে ইউসিবিতে খরচ করার জন্য কত হয়েছে? একুশশো তিয়াত্তর টাকা। তাহলে আমার অতিরিক্ত কত টাকা বেশি খরচ হলো যদি আমি ইবিএল থেকে করতাম সেই ক্ষেত্রে? তো এখন খেয়াল করেন ইউসিবিতে খরচ ছিল বা উপায়ে খরচ ছিল হচ্ছে একুশশো তিয়াত্তর আর ইবিএলে খরচ হচ্ছে একুশশো একত্রিশ, তার মানে অতিরিক্ত আমার বিয়াল্লিশ দশমিক বাষট্টি টাকা গায়েব হয়ে গেল মাত্র সতেরো টাকা খরচ করার জন্য। আচ্ছা, তাহলে পার ডলার, প্রতি ডলারে আমার কত টাকা অতিরিক্ত খরচ হলো দেখতে পাচ্ছেন দুই টাকা চল্লিশ পয়সা। আমরা Ordinary IT কর্তৃপক্ষ প্রতি মাসে মানে এক থেকে দুই হাজার ডলারের মতো খরচ করে থাকি। তাহলে খেয়াল করেন এক হাজার ডলার যদি আমরা এই উপায় প্রিপেড কার্ডের মাধ্যমে খরচ করি আমাদের কত টাকা মারা যাবে। দেখেন এক হাজার ডলার যদি আমরা খরচ করি, গুণ যদি লাগে দুই হাজার দুঃখিত দুই দশমিক চল্লিশ, তাহলে চব্বিশশো টাকা গায়েব প্রতি এক হাজার ডলার খরচ করলে। যদি আমি ইউসিবি অ্যাপের উপায় প্রিপেড কার্ড থেকে খরচ করি চব্বিশশো টাকা গায়েব, আর যদি আমি ইবিএল থেকে খরচ করি আমার চব্বিশশো টাকা বাঁচলো, আর সেভিংস অ্যাকাউন্ট থাকলে তো ব্যাংকে যাওয়া লাগছেই না। তাহলে সুবিধা কোনটাই বেশি? কেন আপনি ইবিএল ব্যবহার করবেন আর কেন আপনি উপায় ইউসিবির এই প্রিপেড কার্ড ব্যবহার করবেন না, আশা করছি বুঝতে পেরেছেন। তো আমি যেহেতু অলরেডি অ্যাকাউন্ট খুলেই ফেলেছি, তার মানে পুরো মাঠে মারা অবস্থা, তাই না? কারণ এই অ্যাকাউন্টটা খুলতে তো টাকা খরচ হয়েছে। তো এই অ্যাকাউন্টটা খুলতে মোটামুটি হাজার বারোশো টাকার মতো বেশি খরচ হয়ে গিয়েছে। যেহেতু ব্যাংকে গিয়েছি আসছি, আরও কিছু যাতায়াত খরচ টরচ সব কিছু আছে, হয়তো মিনিমাম পনেরোশো টাকার মতো আমার খরচ হয়ে গিয়েছে এই উপায় প্রিপেড কার্ডটি খুলতে। তো এত টাকা খরচ করে খুললাম, তারপরে কিন্তু আসলে লস। কারণ কি? কারণ আমি যেহেতু মোবাইল ব্যাংকিং ব্যবহার করছি সেই জন্য। লাভ কাদের হবে? যারা উপায়ে অনেক মানে পেমেন্ট পান কিন্তু সেই টাকাটা আপনি ক্যাশ আউট করবেন না, ক্যাশ আউট না করে আপনি সরাসরি সেই সেটাকে কার্ডে লোড করে ডলার হিসেবে খরচ করবেন, সেই ক্ষেত্রে আপনার কিছুটা সেভ হবে। তাছাড়া অন্য ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি অ্যাড মানি করে যদি উপায়তে টাকা নিয়ে আসেন, সেই টাকাটা যদি কার্ডে লোড করেন, এরপর যদি ডলারে খরচ করেন, তাহলে কিন্তু আপনার কোনো মানে লাভ নাই, পুরোই মাঠে মারা অবস্থা। আচ্ছা, তো আমি এখন তারপরে ওই কার্ডটিকে ব্যবহার করব। এখন কেন ব্যবহার করব এবার সেই বিষয়ে আসি। তো আমি অনেক সময় আমার বিভিন্ন ক্লায়েন্টদেরকে বিভিন্ন জিনিসপত্র কিনে দেই। তো বেশিরভাগ সময় কি করি, আমার অ্যাকাউন্ট থেকে আমি কিনে দিই, তারপরে সেই প্রোডাক্টটা তার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে দিই। কিন্তু কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো এই এইভাবে হয় না। যেমন ধরেন যে আপনি এমন কিছু একটা জিনিস কিনবেন যেটা ক্লায়েন্টের অ্যাকাউন্টে আপনার কার্ডের ডিটেল এন্ট্রি দিয়ে তারপরে কিনতে হবে। তো যেহেতু আপনার কার্ডের ডিটেল ক্লায়েন্টের অ্যাকাউন্টে এন্ট্রি দিয়ে কিনতে হবে, অনেক সময় কোনো ক্লায়েন্ট আপনার কার্ডের ইনফরমেশন নিয়ে মিস ইউজ করতে পারে। দেখা যাচ্ছে আপনার কার্ডে অনেক টাকা রয়েছে বা ডলার রয়েছে, আপনি যেই আপনার কার্ডের তথ্য এন্ট্রি দিলেন, দেখা যাচ্ছে কোনোভাবে ক্লায়েন্ট ওটা পেয়ে গেল, কোনোভাবে দেখা যাচ্ছে ক্লায়েন্টের অ্যাকাউন্টে ওই ডলারের ইনফরমেশনগুলো, কার্ডের ইনফরমেশনগুলো সেভ হয়ে আছে। তাহলে কী হবে, পরবর্তীতে যে কোনো সময় সে কিন্তু আপনার কার্ড ব্যবহার করে সে কিন্তু টাকা খরচ করে ফেলতে পারবে। দেখা যাচ্ছে আপনি তখন বুঝতেই পারবেন না, আপনি মনে করেন আমার কার্ড হ্যাক হয়ে গেছে। তো সেই জন্যে আমি কী করি, যে সকল ব্যক্তির অ্যাকাউন্টে লগ ইন করে কোনো কিছু কিনে দিতে হয় সেখানে আমি এই উপায়ের প্রিপেইড কার্ডটা ব্যবহার করি। এতে করে আমার সুবিধাটা কী হয়, যখন আমি তাকে কোনো কিছু কিনে দিই, যে জিনিসটা কিনবো সেটার দাম কত সেই হিসেবেই আমি অত ডলার কার্ডের মধ্যে ভরে রাখি। এরপরে যখন আমার তাকে কিনে দেওয়ার প্রয়োজন হয় তাকে কিনে দিয়ে দিই, কিনে দেওয়ার পরে আমার ব্যালেন্স মোটামুটি অনেক কম হয়ে যায় বা শূন্যের কাছাকাছি চলে আসে। এতে করে কী হবে, পরবর্তীতে ওই কার্ড ইনফরমেশন অন্য কারোর কাছে থাকলেও সে আসলে পেমেন্ট দিতে পারবে না, কারণ কার্ডের টাকাই নাই, তাই না? তো সেক্ষেত্রে আপনি যখন এই টাইপের টেম্পোরারি কোনো কাজ করবেন, অন্য কাউকে কোনো কাজ করে দেবেন, এই জাতীয় কাজে এই টাইপের কার্ডগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। কিন্তু অনেক ব্যাংক রয়েছে যে সকল ব্যাংকের যদি আপনি ইয়ে ব্যবহার করেন, কার্ড ব্যবহার করেন, করে পেমেন্ট করেন, তাহলে কিন্তু এই এক্সট্রা খরচটা আপনার হবে না। তো আজকে আপনাদের সঙ্গে উপায় ইবিএল প্রিপেইড কার্ডের যে মানে বেসিক আলোচনাগুলো রয়েছে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনি এই ডিজিটাল মার্কেটিং সেক্টরে বিজনেস করতে চান, ক্লায়েন্টকে কোনো সার্ভিস কিনে দিতে চান, তাহলে এই কার্ডটা আপনাকে কিভাবে হেল্প করতে পারে। তো এই ক্লাস ভিডিওতে এতক্ষণ অনেক কষ্ট করে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এই ডুয়েল কারেন্সির সংশ্লিষ্ট কোনো ক্লাসে আমি আলোচনা করব আমার যে অন্যান্য কার্ডগুলো রয়েছে সেইগুলোর সুযোগ সুবিধা বা অসুবিধাগুলো কী। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাস ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।